আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ইয়া আদম ইরফা রাসাক ফারা ফারাসাহু ফারা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ। আল্লাহু আকবার। বললেন আদম মাথা জাগান। তিনি বলেন ফারা ফারাসাহু ফারা নূরা, আমি যখন মাথা জাগালাম আমি দেখলাম, যখন জান্নাতে আরশের দিকে তাকালাম, আল্লাহর নামের সাথে একটি নাম দেখা যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমি ওই দুনিয়াতে এতগুলো বছর কাদার পরে তিনি ওই নামের বরাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হাত্তা আল্লাহুম্মা ইন্নী নাতাওয়াসসালু ইলাইকা বিওসিলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ তাআলা, যে রাসূলকে আপনি না বানালে কিছুই বানাতেন না, যাকে আপনি শারিয়া বানিয়েছেন, যিনি শরীয়ত প্রণেতা, সেই নবীর বরাত দিয়ে আপনার কাছে হাত তুললাম, আপনার নামের সাথে নাম দেখেছি, এটা সিগনিফিকেন্স পূর্ণ নাম। আয় আল্লাহ তাআলা, আপনার হাবিবের উসিলায় আমি আদমকে আপনি মাফ করে দেন। সুবহান আল্লাহ পাক বলেন, আমি শুধু মাফ করি নাই। আল্লাহ পাক ডেকে ডেকে বললেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আমি আদমকে অজানা জ্ঞান দিলাম, সেই জ্ঞানটা হলো আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পড়েন আমিন। এই দোয়ার আজও বরকত আছে না নাই? আজও এর বরকত আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে, ভাঙা ভাঙা কথা বলেছি, অগুছালো কথা বলেছি, একদিকে প্রচণ্ড গরম আর একদিকে লম্বা জার্নি করে ঢাকা থেকে এসেছি, আবার সময়ও কম, সব মিলায় একটা মানে তাড়াহুড়োর মাঝে এই ভাঙা ভাঙা কথাগুলো প্রথমেই আমাকে, এরপরে আপনাদেরকে সকলকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আমাদের সকলকে আশেকে রাসূল, আশেকে নবী হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। যেমন করে খুবাইব মৃত্যুর সময়, শহীদ হওয়ার সময় আল্লাহ পাক তার চোখের সামনে আল্লাহর হাবিবের মুজাসসাম চেহারা, আনোয়ার চেহারাটা ধইরা রাখছে, খুবাইব দেখতে দেখতে শহীদ হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ থাকতে তো পারবো না, যেদিন মারা যাব খুবাইবের মতো চোখের সামনে আল্লাহর হাবিবের আনোয়ার চেহারাটা ধইরা রাখেন, মৃত্যুর যন্ত্রণা থাকবে না, কালিমা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, করেন আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।